আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা অধীর আগ্রহে গুচ্ছ পদ্ধতির ভর্তি পরীক্ষা অর্থাৎ চব্বিশটি বিশ্ববিদ্যালয়ে যে গুচ্ছ প্রক্রিয়া রয়েছে এর আপডেটের জন্য অপেক্ষা করছিলে। তোমরা অনেকেই জিজ্ঞেস করেছিলে, ভাইয়া তৃতীয় মেধা তালিকা বা পরবর্তী মেধা তালিকা কবে নাগাদ প্রকাশিত হতে পারে, ভর্তি কার্যক্রম কবে হবে, ক্লাস শুরু হবে কিনা, এরকম নানা প্রশ্ন করেছ। অনেকেই জানতে চেয়েছো আসন ফাঁকা রয়েছে কিনা। বন্ধুরা, ক্লাস সংক্রান্ত, ভর্তি সংক্রান্ত এবং আসন ফাঁকা সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি নিউজ আপডেট এসেছে। চলো বন্ধুরা, আমরা নিউজ আপডেটটি দেখি, তারপর খুঁটিনাটি বিশ্লেষণ করি। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছ, বলা হয়েছে চব্বিশ বিশ্ববিদ্যালয়ে ভর্তি ও ক্লাস শুরু নিয়ে যা বলছে কর্তৃপক্ষ। নিউজটি কিছুক্ষণ আগেই প্রকাশিত হয়েছে। বলা হয়েছে দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ে শিক্ষক শিক্ষার্থীদের আন্দোলনের কারণে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে জিএসটিভুক্ত চব্বিশটি বিশ্ববিদ্যালয়ে ভর্তি কার্যক্রম বন্ধ হয়ে গেছে। পরবর্তী ধাপের পরীক্ষা কবে শুরু হবে তা নিয়ে নিশ্চিত করে কিছু বলতে পারছে না কর্তৃপক্ষ। তবে চলতি মাসের মধ্যে এই কার্যক্রম শেষ করতে চায় কর্তৃপক্ষ। আর ক্লাস শুরু হবে আগস্টের প্রথম দিকে। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে কোটা সংস্কার বা কোটা সংক্রান্ত যে আন্দোলন চলছে শিক্ষার্থীদের, এর পাশাপাশি শিক্ষকদের যে কর্মবিরতি, এই দুটির কারণেই মূলত বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি কার্যক্রম রয়েছে সেটা স্থগিত হয়ে গেছে। গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের ভর্তি কার্যক্রমের পাশাপাশি অন্যান্য বিশ্ববিদ্যালয় যেমন সাত কলেজ, ন্যাশনাল ইউনিভার্সিটি সহ আরও বেশ কয়েকটি জায়গায় এই কার্যক্রম কিন্তু স্থগিত রয়েছে। ঠিক একইভাবে এই চব্বিশটি বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি কার্যক্রমও কিন্তু স্থগিত হয়ে গেছে। কিন্তু এই ব্যাপারে তারা কোনো আপডেট দিতে পারছে না, কারণ কবে নাগাদ বিষয়গুলো সমাধান হয় সেটা কিন্তু এখনও নিশ্চিত না। তাই কর্তৃপক্ষ এই ব্যাপারে কোনো নিশ্চিত করে কোনো কিছু বলতে চায় না। তবে তবে তাদের পরিকল্পনা হচ্ছে এই মাসের মধ্যে বাকি যে কার্যক্রমগুলো রয়েছে, ভর্তি কার্যক্রম বা মেধা তালিকার কার্যক্রম, সেটা সম্পন্ন করে ফেলার পাশাপাশি আগস্ট মাসের প্রথম সপ্তাহের দিকে যেন তারা ক্লাস শুরু করতে পারে এই ব্যাপারে তাদের একটি পরিকল্পনা রয়েছে। তবে বন্ধুরা, এটা সম্পূর্ণ নির্ভর করছে শিক্ষার্থীদের আন্দোলন, পাশাপাশি শিক্ষকদের কর্মবিরতি, এই দুটির বিষয়ের উপর। গুচ্ছ ভর্তি পরীক্ষা আয়োজক কমিটির আহ্বায়ক এবং যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর আনোয়ার হোসেন গণমাধ্যমকে বলেন, গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোর সাতানব্বই দশমিক এক দুই শতাংশ আসন পূর্ণ হয়ে গেছে। শিক্ষক শিক্ষার্থীদের আন্দোলনের কারণে পরবর্তী ধাপের ভর্তি কার্যক্রম সম্পন্ন করা যাচ্ছে না। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো ম্যাক্সিমাম আসন অর্থাৎ ninety seven point one two percent যে সিটগুলো রয়েছে সেটা ফিল আপ হয়ে গেছে, খুব অল্প আসনই ফাঁকা রয়েছে, যেটার জন্য হয়তো বা পরবর্তী তারা একটি মেধা তালিকা দিতে পারে। আর এটাই করা যাচ্ছে না, কারণ আন্দোলন চলছে শিক্ষার্থীদের, পাশাপাশি শিক্ষকদের কর্মবিরতি চলছে। আগামী এক আগস্ট থেকে ক্লাস শুরুর পরিকল্পনা আছে তাদের, সে অনুযায়ী সব প্রস্তুতি নিয়ে রেখেছেন তারা। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো শিক্ষকদের যে আন্দোলন রয়েছে সেটা যদি সলভ হয়ে যায় বা সেটা যদি বন্ধ হয়ে যায় তাহলেই কিন্তু তারা এই কার্যক্রমটি অর্থাৎ বাকি যে কার্যক্রমটি রয়েছে তারা সম্পন্ন করে দিতে পারে।
এই পরিকল্পনায় তারা করছে। যাই হোক বন্ধুরা, গুচ্ছের আগের ধাপের ভর্তি কার্যক্রম মাইগ্রেশন স্টপ প্রক্রিয়া গত আঠাশ জুন সম্পন্ন হয়েছে। দ্বিতীয় পর্যায়ে প্রাথমিক ভর্তি প্রক্রিয়া জিএসটির ওয়েবসাইটের মাধ্যমে সম্পন্ন করেছেন শিক্ষার্থীরা। গুচ্ছের ওয়েবসাইটের মাধ্যমে এই বিস্তারিত নির্দেশনা ইতিমধ্যে তোমাদের সাথে শেয়ার করেছি। তো বন্ধুরা, এই ছিল আমার কাছে থাকা সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।